আরএসএস কে পস্টেরিয়ারে অ্যানালিসিস করা হয়। আমি বলি কি, আরএসএস কে তুমি যদি ইন্টেরিয়ারে অ্যানালিসিস করো তাহলে তুমি বুঝতে পারবে যে আরএসএস এর যে গ্রোথটা, it is overtly linked to what? It is overtly linked to the growth of the political party it has created, B J P. যখন মোদি ক্ষমতায় আসে সারা ভারতবর্ষে প্রায় চল্লিশ হাজার মতো, একচল্লিশ হাজার মতো শাখা ছিল। আরএসএস এর গ্রোথটা তার শাখা দিয়ে বোঝা যায়, ওটাই তার বেসিক ইউনিট। এবং আজকে বাহাত্তর হাজার হয়েছে, বত্রিশ হাজার শাখা বেড়েছে। তাহলে ধরো দু হাজার চোদ্দ থেকে দু হাজার এগারো বছরে তিরিশ হাজার শাখা বাড়লো, আর উনিশশো পঁচিশ থেকে দু হাজার চোদ্দোর মধ্যে মাত্র চল্লিশ হাজার শাখা। তাহলে গ্রোথটা কতখানি পলিটিক্যালি টেম্পার্ড, এইটাতেই আরএসএস নিজেকে পরিবর্তন করছে। কারণ politics এ যেতে গেলে ভোট পেতে হবে, ভোট ছাড়া তো হবে না। সুতরাং বাজপেয়ী এটা শুরু করেছিল, অশোক সিংহলকে বলেছিল আপনি কি চান, আমি পনেরো পার্সেন্ট মুসলমানকে আমি সমুদ্রে ফেলে দেবো, করে দিয়ে ভারতে ভোট করবো, এটা সম্ভব নয়। সুতরাং ওইসব ভুলে যান। প্রবীণ তোগাড়িয়ার মতো লোক হারিয়ে গেছে, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদকে ভার্চুয়ালি ডিফাঙ্ক্ট করে দেওয়া হয়েছে, বজরং দল ভার্চুয়ালি ডিফাঙ্ক্ট হয়ে গেছে। যেগুলো কাজগুলো হয় আরএসএস এর নামে, কাউ ভিজিল্যান্টিজম থেকে আরম্ভ করে, এগুলোর প্রত্যেক কটা বিরোধিতা করা হচ্ছে। এবং সব থেকে বড় হচ্ছে সরসংঘ চালকের যে লাস্ট স্পিচ, সেই স্পিচে সংঘের ভিশনের মধ্যে উনি পরিষ্কার বলছেন আস এবং দেম, এই কথাটা আপনারা শেষ করুন। আস এবং দেম এইটা থাকবে না, থাকলে হিন্দু মিশন যেটা আমাদের টু শো the world কথাটা ব্যবহার করছে। এগুলো কিন্তু খুব টেকনিক্যাল কথা, এগুলো যখন তখন যে কোনোভাবে ইউজ করা যায়। যেমন আমরা বলতাম এখানে ক্রাইসিস হলেই কমিউনিস্টরা হয় কিউবা নয় গুয়াতেমালা এইসব জায়গায় চলে যায় ক্রাইসিসটা অ্যাভয়েড করার জন্য। একই রকম ভাবে আরএসএস এই বিশ্বজনীনতাটাকে ব্যবহার করে বহুভাবে। এটা কত কতজন আরএসএস এর মধ্যে মন থেকে বিশ্বাস করে আর কতজন ক্ষমতার জন্য ব্যবহার করে তার মধ্যে পার্থক্য আছে। আরএসএস এ যেটা সব থেকে বেশি প্রমোট করা হয় সেটা হচ্ছে কোনো সেলফ প্রমোশন যেন না হয়। অথচ আজকে নরেন্দ্র মোদী সেলফ প্রমোশনটাই করেন। তাহলে সেটা যদি তুমি ধরো it is RSS বিরোধী, যার জন্য বহু ক্ষেত্রে মোহন ভাগবতকে বহু রকমের ওয়ার্নিং দিতে হয় যে এটা আপনি করবেন না, এটা উনি তো ডাইরেক্টলি ওরমভাবে বলতে পারেন না।
নির্মল, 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 ঘুরে ফিরে তুমি যে জায়গাটা এলে সেটাই কিন্তু আমার প্রথম প্রশ্ন ছিল,
হ্যাঁ,
কোনটা ঘোড়া কোনটা গাড়ি, কে কাকে টানছে, বিজেপি আরএসএস কে নাকি আরএসএস বিজেপি?
হ্যাঁ, আমি সেইটাই। সুতরাং আমি you cannot put the cart before the horse or horse before the cart, I either of the two, it is the horse is pulling the cart, the cart is never driving the horse. That is absolutely wrong.
তাহলে ঘোড়ার ঘোড়াটা হচ্ছে আরএসএস আর গাড়িটা হচ্ছে বিজেপি, তাই তো?
যেরকম চলা সেরকমই চলছে, কোনো কিচ্ছু পার্থক্য হয়নি, কিচ্ছু না। It has remained the same.
কিন্তু কিন্তু আমরা যেটা দেখছি অতীতে তো আমরা এটা দেখিনি বাজপেয়ীর সময় পর্যন্ত, যে নরেন্দ্র মোদী তার আমলে, তুমি বললে তার আমলে, তার শাসনকালে, তিনি তার প্রধানমন্ত্রিত্বকালে যেভাবে আরএসএস এর শাখা প্রশাখার বিস্তার হয়েছে সেটা অতীতে কোনোদিন হয়নি, এক্সপোনেনশিয়ালি হয়েছে।
চল্লিশ হাজার বেড়েছে কোনোদিন।
তাহলে আরএসএস ও তার সুযোগটা নিচ্ছে। তাহলে তুমি কিভাবে বলছো যে আরএসএস নেতৃত্ব দিচ্ছে, বিজেপি তার সুবিধা ভোগ করছে?
হ্যাঁ, সেটা আমি প্রথমেই বললাম তো।
আমি তো উল্টোটাও বলতে পারি, বিজেপি সামনে আছে, আরএসএস আরএসএস বিজেপির ঘাড়ে চেপে, বিজেপির পিঠে চেপে বিস্তার করছে নিজেদের।
তার কারণ, তার কারণ হচ্ছে না, এইবার তুমি যদি বলছো তাহলে তো এবার তুমি আমায় প্রশ্নটা করছো আরএসএস বিজেপি কে চালাচ্ছে না বিজেপি আরএসএস কে চালাচ্ছে, ঠিক তাই তো?
একদম তাই, কে কার পিঠে চেপে আছে?
এটা একদম আমি একদম তুমি স্ট্রেট অফ শুনে নাও যে আরএসএস এর শাখা প্রশাখা বেড়েছে, তাতে বিজেপির যেমন সুবিধে হয়েছে, বিজেপি ক্ষমতায় থাকায় আরএসএস এর ইকুয়াল সুবিধে হয়েছে। So it is a reciprocal relation. Basically it is R S S who is driving B J P, it is not B J P which is controlling R S S. Because একটাই জিনিস, R S S has some interest.
না, তুমি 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 যেটা বললে তুমি যেটা বললে সেটাকে রেসিপ্রোকাল নির্মাল্য, ওটাকে আমি বলবো সিম্বায়োসিস, পরস্পরের উপর নির্ভরশীল জীবনযাপন, এটাকে যে মিথজীবিতা বলে বোধহয় বাংলায়, দুটোই দুটোর উপর নির্ভরশীল, বিজেপি আরএসএস এর উপর এবং আরএসএস এর বিজেপির উপর।
হ্যাঁ,
তার ফলে কোনোটা কোনটা এগিয়ে আছে, কোনটা ড্রাইভার, কোনটা কোনটা ইঞ্জিনিয়ার, কোনটা কোচ, সেটা বলা যায় না। উভয়ই পরস্পরের দ্বারা লাভবান হচ্ছে, এটাই দাঁড়াচ্ছে।
বেশ, রেসিপ্রোকাল রিলেশন, ওই জন্যই বললাম কথাটা।
হ্যাঁ, সিম্বায়োটিক সিম্বায়োটিক রিলেশনশিপ।
তার জন্য আমি তোমাকে, তুমি তুমি আমাকে বলো, তুমি আমাকে বলো একটাই প্রশ্ন, সেটা হচ্ছে দর্শকদের জন্য, আজকে আজকে আরএসএস গ্রো করলে বিজেপির লাভ, বিজেপি গ্রো করলে আরএসএস এরও লাভ, ঠিক আছে? কিন্তু বিজেপি ছাড়া আরএসএস চল্লিশ হাজার অব্দি পৌঁছেছিল শাখা, বিজেপি তখন ক্ষমতায় আসেনি। কিন্তু লাস্ট কয়েক বছরে বিজেপি আসাতে আরএসএস এর শাখা সংখ্যা অনেক, প্রায় ডাবল হয়ে গেল। তাহলে বিজেপিকে ছাড়া আরএসএস চলতে পারে, কিন্তু আরএসএস ছাড়া বিজেপি যে চলতে পারে না তার প্রমাণ তুমি election এ পেয়েছো কিছুদিন আগে।
এক্স্যাক্টলি নির্মাল্য কথা আমাদের অনুষ্ঠানে আগেও বলেছেন, দর্শকদের বলছি, মহারাষ্ট্রের লোকসভা নির্বাচন যার প্রমাণ, দিল্লির নির্বাচন অতীতে যা প্রমাণ ছিল, বলে নির্মাল্য বলেছে।
হরিয়ানার আছে, মহারাষ্ট্র আছে, সব।